বিগত কয়েকদিন ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। দেশের বাজারেও সোনার দাম হুড়মুড়িয়ে পরিবর্তন হয়ে এসেছে বিগত 2 সপ্তাহ ধরে। আজকের বাজার রেটেও এক লাফে অনেকটাই পরিবর্তন হয়েছে সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন চলুন দেখে নেওয়া যাক। আগামীতে সোনার দাম কমতে পারে না বাড়তে পারে, বিস্তারিত জানতে ভিডিওটি আপনি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার রেটে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 96 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 965 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9650 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 96,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি 100 গ্রাম রূপোর দাম বেড়েছে 350 টাকা। তো চলুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট পাকা সোনা ও 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে বর্তমান বাজার দরে বিস্তারিত জানতেই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6685 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 53,480 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 66,850 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 22 ক্যারেটের 6,68,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার প্রতি 10 গ্রামের দাম বৃদ্ধি পেয়েছে 200 টাকা। বাজারের বিশেষজ্ঞরা মনে করছেন আগামীতে সোনার দাম কিছুটা নিচে নামতে পারে। আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করতে পারেন, মাসের শেষের দিকে কিনলে কম দামে কিনতে পারেন। তো চলুন এবার দেখে নিই 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে বর্তমান বাজার রেটে। বর্তমান বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,293 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,344 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 72,930 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,29,300 টাকা। 24 ক্যারেট পাকা সোনার আজকের বাজার রেটে দাম বৃদ্ধি পেয়েছে প্রতি 10 গ্রামের 220 টাকা। তো চলুন সবার শেষে দেখে নিই এক নজরে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ বেশি থাকার কারণে 18 ক্যারেটের দাম নিম্নমুখী থাকে। তো চলুন দেখে নিই আজকে 18 ক্যারেটের দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম পড়ছে 5,470 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 43,760 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 54,700 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 5,47,000 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে প্রতি 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম বৃদ্ধি পেয়েছে 170 টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম পড়ছে 77,973 টাকা।